বাচ্চা দর্শকৃন্দ বাংলাদেশে একটা কথা আছে যত বড় মুখ না তত বড় কথা সালাউদ্দিন নিজে একজন দুর্নীতি পরায়ণ ব্যক্তি সালাউদ্দিন রয়ের চিপ লাগানো এক সুয়ার বাংলাদেশে আসছে বাংলাদেশের বাস দিতে সেই সুয়ারের বাচ্চা বসে এখন বলে সে যমুনা গেরাল করবে কুত্তার বাচ্চা আয় জব দেই সীমান্তে এতগুলো উপস্থিতিতে এতগুলো মানুষ মারা হয়েছে ভারতীয়রা মারছে সালাউদ্দিন একদিন কইছে চল আমরা বর্ডারে লগমাস করি সালাউদ্দিন বলে নাই সালাউদ্দিন একবার বলছে সীমান্তে বাংলাদেশের সম্পর্কে এত মিথ্যা কথা বলা হয় চলো আমরা ভারতীয় হাই কমিশন ঘেরাও করব সালাউদ্দিন একদিন বলছে বলে নাই

সালাউদ্দিনের পিছনে দুইটা শক্তি আছে বিএনপি তার সামনে কুতু কুতু করে বিএনপি তার পিছনে কুতু কুতু করে কারণ এই খানকির পোলার পিছনে আছে ভারত এবং খানকির পোলার পিছনে বাংলাদেশের আর একজন নব্য বিজ্ঞাপন পোলা আছে নাম হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান